ফেসবুকের একটি ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসার জন্য বা আপনার ভিডিওটি ভাইরাল করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে আপনার ফেসবুক পেজের এবং আপনার ভিডিওর রিচ কিন্তু বাড়াতে হবে। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার ভিডিওর রিচ বা আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন বাড়িয়ে নিয়ে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন, আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরও যাদের ভিউজ রিলেটেড প্রবলেম আছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে এবং আপনার ভিডিওর মধ্যে বেশি পরিমাণে রিচ ইনক্রিজ করে দ্রুত কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন এবং ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেই কেবলমাত্র এই বিষয়গুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি চারটি বিষয়ের কথা উল্লেখ করব, যে চারটি বিষয় আপনি যদি ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এক নাম্বার যে টপিকটি আছে সেটি হলো বেশি বেশি আপনার ফেসবুক পেজের মধ্যে লাইভ করা। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে অলরেডি কাজ করছেন এবং আপনাদের রিচ যাদের বৃদ্ধি পাচ্ছে না, অবশ্যই কিন্তু আপনাকে বেশি বেশি লাইভ করতে হবে আপনার ফেসবুক পেজের মধ্যে। এক্ষেত্রে একটি প্রশ্ন আপনি করতেই পারেন, সেটি হলো আমার পেজের মধ্যে তো কোনো ফলোয়ার নেই, সেই ক্ষেত্রে আমি লাইভ করে আমার পেজের মধ্যে কি করব বা আমার লাইভের মধ্যে কোনো ভিউজ আসবে না। তো বন্ধুরা, এই বিষয়টি আপনাদেরকে আমি বলে রাখি, আপনার পেজের মধ্যে যদি একদমই ফলোয়ার কম থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা যখন আপনাদের পেজের মধ্যে লাইভ করবেন সেই ক্ষেত্রেও আপনার এই লাইভের ইমপ্রেশন বা রিচ কিন্তু অধিক সংখ্যক মানুষের কাছে পাঠিয়ে দিবে ফেসবুক অটোমেটিক্যালি। আপনার পেজের মধ্যে যদি একদমই জিরো ফলোয়ারও থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজে বেশি বেশি লাইভ করলে এই লাইভগুলোর ইমপ্রেশন অধিক সংখ্যক মানুষের কাছে পাঠাবে। পাশাপাশি আপনি যে ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওগুলোর রিচও কিন্তু অধিক সংখ্যক নতুন দর্শকের কাছে পাঠাতে শুরু করবে ফেসবুক। তাই অবশ্যই আপনিও যদি আপনার ভিডিও বা আপনার ফেসবুক পেজের রিচগুলো দ্রুত বাড়িয়ে নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে লাইভ করতে হবে। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনি মাথায় রেখে লাইভ করবেন, আপনার ভিডিও যদি ব্লগিং রিলেটেড ভিডিও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যেভাবে একটি ব্লগ ভিডিও শ্যুট করেন ঠিক সেভাবেই কিন্তু আপনি আপনার লাইভগুলো করতে পারবেন। আপনি একবার আপনার নিজের ফেস দেখিয়ে লাইভ করলেন, আবার একবার ক্যামেরা রোটেট করে নিয়ে আপনি চারপাশের যে অবস্থা আছে বা যেভাবে আপনি একটি ব্লগিং ভিডিও শ্যুট করেন সেভাবে কিন্তু আপনি আপনার পেজের মধ্যে লাইভ করতে পারেন। পাশাপাশি আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন বা রান্নার বিভিন্ন টিপস বা রান্নার রেসিপিগুলো শেয়ার করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ডিরেক্ট যখন রান্না করবেন তখনই কিন্তু আপনি লাইভ করতে পারেন আপনার ফেসবুক পেজের মধ্যে। এক্ষেত্রে আপনার এই লাইভের ইমপ্রেশন বা রিচ অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে শুরু করবে এবং পরবর্তীতে আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ফেসবুক পেজের রিচগুলো দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে। তাই অবশ্যই আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে দ্রুত রিচ বাড়াতে চান, বেশি বেশি কিন্তু অবশ্যই আপনাকে আপনার ফেসবুক পেজের মধ্যে লাইভ করতে হবে। যত ভালোভাবে এবং যত দীর্ঘ সময় ধরে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে লাইভ করবেন তত দ্রুতই কিন্তু আপনার ফেসবুক পেজের রিচগুলো বৃদ্ধি পেতে শুরু করবে। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো রিলস ভিডিও বেশি বেশি আপলোড করা। তো বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে আপনি যদি বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে হবে। তবে অবশ্যই রিলস ভিডিওগুলো পাবলিশ করার ক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে। যেমন ধরুন, আপনি যখন ইচ্ছা তখন একটি রিলস ভিডিও আপলোড করলে চলবে না, আপনার মনের মতো করে যে কোনো একটি বিষয় নিয়ে ভিডিও আপলোড করলে চলবে না। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে স্ট্র্যাটেজিক্যালি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনাকে যে স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেটি হলো আপনাকে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে রিলস ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি প্রতিদিন একটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, অথবা আপনি যদি প্রতিদিন দুইটি করে রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন দুইটি নির্দিষ্ট একটি করে টাইম সেট আপ করে নিতে হবে এবং সেই টাইম অনুযায়ী আপনাকে কিন্তু প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে এই রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। ধরুন আপনি যদি প্রতিদিন দুইটি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি সকালে একটা এবং দুপুরের পর একটা, অথবা সন্ধ্যার দিকে একটা, অথবা আপনি রাত্রে দশটার আগে এই সময়গুলো নির্বাচন করে তারপরে ফেসবুকের মধ্যে আপনি রিলস ভিডিও আপলোড করবেন। এই রিলস ভিডিও আপলোড করার ফলে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আর অবশ্যই আপনি রিলস আপলোড করার সময় একটি বিষয় মনে রাখবেন, আপনি যে রিলেটেড ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন বা আপনার ফেসবুক পেজের যে ক্যাটাগরি আপনি নির্বাচন করেছেন অবশ্যই সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কিন্তু রিলস ভিডিওগুলো পাবলিশ করতে হবে। আপনার মন চাইলেও যে কোনো একটি টপিক নিয়ে ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন, এক্ষেত্রে কিন্তু আপনি কখনোই বেশি পরিমাণে রিচ আপনার ফেসবুক পেজের মধ্যে পাবেন না। তাই অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি যখন একটি রিলস ভিডিও পাবলিশ করছেন আপনার ক্যাটাগরি অনুযায়ী রিলস ভিডিও পাবলিশ করবেন এবং অবশ্যই রিলস ভিডিওটি যেন একদম প্রফেশনাল মানের হয় এই বিষয়টি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি এই সম্পূর্ণ বিষয়গুলো মেনটেন করে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন বৃদ্ধি পেতে শুরু করবে। কেননা ফেসবুকের মধ্যে বর্তমানে রিলস ভিডিওকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে এবং যার ফলশ্রুতিতে রিলস ভিডিওগুলো কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল হচ্ছে। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ট্রেন্ডিং টপিকের ভিডিও আপলোড করা। তো বন্ধুরা, আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন সেই ক্যাটাগরিতে কোনো না কোনো একটি বিষয় ট্রেন্ডিংয়ে থাকে সবসময় এবং এই ট্রেন্ডিং টপিকটি নিয়েই আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এক্ষেত্রে আপনি ট্রেন্ডিং টপিকের পাশাপাশি ভাইরাল টপিকও নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। এই ভাইরাল টপিকের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দেখা গেল যে বিষয়টি বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে আছে সেই বিষয়টি নিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারেন, তবে অবশ্যই সেই ভিডিওটি আপনার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির মধ্যে খুব ভালোভাবে মিক্সড আপ করতে হবে। মিক্সড আপ করে তারপরে কিন্তু এই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যদি এইভাবে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ বৃদ্ধি পাবে। আর অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হলো আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরির অন্য যারা ক্রিয়েটার আছে তারা কোন বিষয়ের ভিডিও তৈরি করছে এবং কোন বিষয়ের ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসছে এই বিষয়টি ফলো করে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। কেননা যারা পুরাতন ক্রিয়েটার আছে বা যারা বেশি ফলোয়ার নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করছেন বা যাদের ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ফলোয়ার আছে এবং যাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে তারা কিন্তু সবসময় ট্রেন্ডিং টপিকগুলো কাভার করে বা তারা যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেই ভিডিওগুলো ট্রেন্ড থাকার কারণে তারা কিন্তু পাবলিশ করে। তাই অবশ্যই আপনি তাদেরকে ফলো করে তারা যে বিষয়ের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছে সেই বিষয়ের ভিডিওগুলোই আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে, তবেই কিন্তু আপনার পেজের মধ্যে বেশি পরিমাণে রিচ আসবে। কেননা যখন একটি বিষয় ট্রেন্ডিংয়ে থাকে তখন কিন্তু সেই বিষয়টি মানুষরা দেখতে বেশি পছন্দ করে বা মানুষরাও কিন্তু খুঁজে খুঁজে সেই বিষয়টি দেখে। তাই অবশ্যই আপনাকে ট্রেন্ডিং বিষয়ের ভিডিও অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। চার নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে বড় ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। বড় ভিডিও বলতে আমি যে বিষয়টি বোঝাতে যাচ্ছি সেটি হলো সচরাচর তিন মিনিটের উপরের লেন্থের ভিডিওকেই ফেসবুকের ভাষায় বড় ভিডিও বলা হয়ে থাকে। তাই আপনি যদি ফেসবুকে রিলস ক্রিয়েটারের পাশাপাশি যদি বড় ভিডিও তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন না কেন অবশ্যই কিন্তু আপনাকে বেশি লেন্থের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। ধরুন আপনি সচরাচর তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিটের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এক্ষেত্রে আপনার ভিডিওর লেন্থ দশ মিনিট, বারো মিনিট, চোদ্দো মিনিট, পনেরো মিনিট এইভাবে আপনার ভিডিওর লেন্থ বাড়িয়ে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তবে অবশ্যই এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনার ভিডিওর যে লেন্থটি আছে এই লেন্থ বৃদ্ধি করার জন্য ভিডিওর মধ্যে আজে বাজে কোনো জিনিস অ্যাড করবেন না বা আজে বাজে কোনো বিষয় দেখাবেন না, যাতে করে আপনার যারা দর্শক আছে তারা বোরিং ফিল করে। অবশ্যই আপনার দশ মিনিটের ভিডিও হোক অথবা তিন মিনিটের ভিডিও হোক, সেই ভিডিওটি পুরোটাই কিন্তু এঙ্গেজিংভাবে তৈরি করতে হবে এবং প্রফেশনালি সেই ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হবে। যদি আপনারা এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করেন তবেই কিন্তু আপনার ফেসবুক ভিডিওগুলো বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে সক্ষম হবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হবে। আর যখন আপনার ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসতে শুরু করবে, অটোমেটিক্যালি আপনার ভিডিও থেকে কিন্তু ফলোয়ারও গেইন হতে শুরু করবে এবং আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনি আমার এই চ্যানেলের মধ্যে দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।